এই যে মাশাআল্লাহ! হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ঐতিহ্যবাহী অনেক দিনের পুরানো দিক দিয়ে আসলে বানা দিয়ে মাছ মারা এই দিকে মানুষের ঐতিহ্য। অনেকদিন যাবত আসলে নদীতে মাছ মারা হয় না, এই জন্য আজকে আমাদের বড় ভাইয়েরা আসলে এদিক দিয়ে ফরিদ ভাই, শুকুর ভাই, তারপরে আরও আছে আমাদের সাথে আমাদের সরকারি চাকরিজীবী শরীফ ভাই, তারপরে প্রবাসী কায়ুম ভাই, মানে সবাই মিলে আসলে আজকের আনন্দের একটা বিষয় নিয়ে আমাদের মাদ্রাসা পাশে তারা মাছ ধরার জন্য আসছে সবাই। আর আপনারা দেখতে থাকেন আসলে তারা এই যে দেখেন এখানে বানা ফাইতে তারা এই দিক দিয়ে দল একটু কি জার্মানিগুলা ইয়া করিয়া সুন্দর করে তারা এই যে মাছ মারার চেষ্টা করতেছে। লাড়া চাড়া মাছগুলোর ভিতরে ঢুকাইবো, তারপরে এই বানার ভিতরে আইনা তারপরে মাছগুলারে কি করবো, একটু আতায় আতায় ধরবো। আপনারা সবাই দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন কয়েকটা 1 মিনিট এই এক সময় কেউ স্কিপ করে যায় না, সুন্দর করে সবাই দেখতে থাকুন আর আমাদের সাথে থাকেন। আপনারা ওখানে দেখতে পারবেন যে বানাটা আউজায় আলবো, আউজায় সুন্দর করিয়া সবাই এটার ভিতর থেকে জার্মানিগুলা ফালাইয়া তারপরে আসলে এগুলো থেকে <coughs> মানে বিভিন্ন সুন্দর সুন্দর মাছ ধরা হয়। আপনারা প্রথম দিয়ে দেখতেন এক ভাই ধরলো শোল মাছ, তারপরে দেন শিং মাছ, লাড়ি মাছ, তারপরে দেন অন্যান্য অনেক ধরনের মানে মাছ পাওয়া যায়। আসলে খালে বিলের মাছ খেতে অনেক মজা। আর এই বিশেষ করে এই নদীটা হচ্ছে নরসন্দা নদী। আর এই নরসন্দা নদীর অনেক ঐতিহ্য, বান দেওয়ার কারণে আসলে বেড়িবাঁধ দেওয়ার কারণে এই নদীটা এখন আসলে প্রায় মৃত। এই জায়গার মধ্যে এখন বিভিন্ন সময় বুরো ধান করা হয়, আর উপরে এই যে আসলে আগুনে ধান করছে। এই যে আমাদের হানিফ ভাই এই জায়গার মধ্যে আইসা আসলে এই যে বানার গুড়িটা দেখতে নিতেছে, আর সবাই জার্মানি ফালতেছে, এই জন্য আমাদের সুরন চালাইতেছে, আইটা উইটা আয়া ইয়া করতেছে, দেখতেছে মাছ কিরকম পা তারা। আর অনেক এই পাড়া ওই ফালানির পরে সুন্দর করিয়া আতায় মাছ ধরা শুরু করবো। আপনারা দেখতে থাকুন আসলে তারা কি ধরনের মাছ পা। আর প্রথম দিকে আমরা দেখলাম একটা শোল মাছ পাইছি, এটা আমরা সবার আগে দিছি। হাতে প্রথম একজনে কায়ুম ভাই একটা মাছ ধরবো, ওই মাছটা ধরে তৈব। তারপরে ফরিদ ভাই, সকলে আস্তে আস্তে এক এক করে অনেকে মাছ ধরবো, ছোটোখাটো মাছ, অনেকে বড় মাছ। আর আমরা এই যে কায়ুম ভাই একটা মাছ ধরেছে, আপনারা দেখতেছেন, সে এখন মাছ রাখবো। ওই যে শুক্র ভাই একটা ধরে এলো, ধরে তৈব তারা। ওখানে এই যে ফরিদ ভাই একটা ধরেছে, ধরে কইতেছে, "এক ভিডিও করুন, ভিডিও করে আমরা যে ভাইরাল করে দিন।" আমি কইছি, আমি আজ ভিডিও ঠিক করে করতেছি, আপনারা আমার সাথে থাকুন যে। আসসালাম।